দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজকে বেনারস ভ্রমণের পঞ্চম পর্ব। আজকে আমরা দেখব সারনাথ ভ্রমণের সম্পূর্ণ পর্ব। সারনাথ বৌদ্ধ তীর্থযাত্রীদের মধ্যে অন্যতম সম্মানিত কেন্দ্র। বোধগয়ায় জ্ঞান লাভের পর সারনাথে ভগবান বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ প্রচার করেছিলেন, যাকে মহাধর্মচক্র প্রবর্তন বলা হয়। ভগবান বুদ্ধের সময় সারনাথকে ঋষিপত্তন বা ঈশিপত্তন এবং মৃগদাব বলা হতো, কারণ এটি ঋষিদের জন্য একটি আদর্শ স্থান ছিল এবং হরিণদের বসবাসের একটি ঘন বন ছিল। সম্রাট অশোক প্রায় দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে এখানে এসেছিলেন এবং এখানে একটি স্তূপ নির্মাণ করেছিলেন। আজ সারনাথ বৌদ্ধ পথের সবচেয়ে ব্যয়বহুল ধ্বংসাবশেষ সংরক্ষণ করে। এই প্রতিবেদনে আমি বারাণসী থেকে সারনাথ ভ্রমণ এবং সারনাথে আপনি যে স্থানগুলি পরিদর্শন করতে পারেন সে সম্পর্কে আমার অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। প্রতিটি স্থান সম্পর্কে আপনার জানা উচিত এমন বিস্তারিত তথ্য সহ এই প্রতিবেদন প্রস্তুত করেছি শুধুমাত্র আপনার জন্যই। তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ জানাই। আমি দেবনাথ, আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন সতীপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে একান্ন শক্তিপীঠের আঠাশটি পর্ব, প্রচুর সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, সপ্তঋষি ও মহর্ষিদের দুর্গম সাধনস্থল, প্রচুর ঐতিহাসিক শৈবক্ষেত্র এবং ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি আপনাদের জন্য। চ্যানেলে প্লে লিস্টে প্রত্যেকটি পর্ব আলাদা ফোল্ডারে রয়েছে, আপনাদের সুবিধা মতো দেখুন। এবং নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। থেকে সারনাথে পৌঁছানোর জন্য আপনি ক্যাব বা অটো নিতে পারেন, কারণ এটি বারাণসী থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। আমি আপনাকে ভ্রমণের আগে সারনাথের স্থান এবং ভাড়া সম্পর্কে কথা বলার পরামর্শ দেব। আপনি দর কষাকষি করতে পারেন, কারণ অটো বা ক্যাব চালকরা আপনাকে সারনাথে নিয়ে যাওয়ার জন্য খুব কম ভাড়া দাবি করে। সারনাথ একটি ছোট জায়গা এবং বেশিরভাগ আকর্ষণই হেঁটে যাওয়ার দূরত্বের মধ্যে অবস্থিত।
আপনি জায়গাগুলি ঘুরে দেখতে হেঁটে যেতে পারেন অথবা জায়গাগুলি ঘুরে দেখার জন্য একটি অটো ভাড়া করতে পারেন। তবে যারা হেঁটে ভ্রমণ করে সমস্ত কিছু দেখবেন তারা অবশ্যই টুপি, ছাতা এবং পর্যাপ্ত পানীয় জল সঙ্গে রাখবেন, কারণ এটা বিশেষভাবে প্রয়োজন। একদিনের সারনাথ ভ্রমণে আপনারা নিচের উল্লিখিত জায়গাগুলি দেখতে পারেন: ধামেক স্তূপ, Dharmarajika স্তূপ, অশোক স্তম্ভ, মূলগন্ধা কুটির বিহার, পুরাতন ও নতুন Bodhibrikhshya, জাপানি মন্দির বা নিচিরেন হেরিঞ্জি মন্দির, বিশাল দণ্ডায়মান বুদ্ধ মূর্তি এবং থাই মন্দির। মূলগন্ধা কুটি বিহার সারনাথ ইতিহাসে পরিপূর্ণ এবং আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। মূলগন্ধা কুটি বিহার সারনাথের অন্যতম প্রধান বৌদ্ধ স্থান। উনিশশো একত্রিশ সালে নির্মিত মূলগন্ধা কুটি বিহার মূলত একটি মঠ এবং মন্দির, যা মূলগন্ধা কুটি বিহারের স্মৃতিচারণ করে। আকর্ষণীয় ফ্রেস্কো এবং দেয়ালচিত্রের জন্য পরিচিত সারনাথের বৌদ্ধ মন্দিরটি তার অনন্য স্থাপত্য নকশার জন্য আলাদা, যা সারনাথে তার ধরনের সবচেয়ে সাম্প্রতিক। মূলগন্ধা কুটি বিহারের স্থাপত্যে কিছু জটিল নকশা এবং নিদর্শন রয়েছে, যা প্রতিটি শিল্প ও ইতিহাস প্রেমীর জন্য এক আনন্দের বিষয়। মন্দিরের ভিতরে একটি Bodhibrikhshya রয়েছে, যা শ্রীলঙ্কার অনুরাধাপুর থেকে আনা একটি চারা থেকে তৈরি করা হয়েছে। বলা হয় যে শ্রীলঙ্কার গাছটি সেই নির্দিষ্ট গাছের উৎপত্তি, যার নিচে ভগবান বুদ্ধ বোধগয়াতে জ্ঞান অর্জন করেছিলেন। কমপ্লেক্সের ভিতরে পর্যটকরা মন্দিরের চারপাশে থাকা বিদেশি উদ্যানের দৃশ্য দেখতে পারেন। এছাড়াও কাঠামো প্রান্তে বৌদ্ধ প্রার্থনা পতাকাগুলি সারিবদ্ধভাবে দেখা যায়। মন্দিরে ভগবান বুদ্ধের একটি সোনার প্রতিমূর্তি স্থাপন করা হয়েছে, যেখানে তিনি তার প্রথম ধর্মোপদেশ প্রদান করেছিলেন। মন্দিরের পাশাপাশি মন্দিরে ভগবান বুদ্ধের মূর্তিও রয়েছে। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে এই মূর্তিটি বের করা হয়।
মূলগন্ধা কুটি বিহারের নির্মাণকাল বিংশ শতাব্দীর গোড়ার দিকে মহাবোধি সমাজের প্রতিষ্ঠাতা অনাগরিক ধর্মপাল এই মঠটি নির্মাণ করেছিলেন। তবে দেয়ালের ফ্রেস্কোগুলি সেই সময় জাপানে একজন সুপরিচিত চিত্রশিল্পী কোসেৎসু নোসু দ্বারা তৈরি। মূলগন্ধা কুটি বিহার হলো সারনাথের সাম্প্রতিক নির্মিত বৌদ্ধ বিহার। এর অভ্যন্তর এবং বহির্ভাগে অসাধারণ বিশদ এবং নকশার কারণে এর একটি স্বতন্ত্র স্থাপত্য রয়েছে। সারনাথের এই বিখ্যাত পর্যটন স্থানের অন্তর্ভাগ জটিল ফ্রেস্কো দিয়ে সজ্জিত, জাপানি শিল্পী কোসেৎসু নোসু দ্বারা নির্মিত। এই ফ্রেস্কোগুলিতে ভগবান বুদ্ধের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের গল্প চিত্রিত করা হয়েছে। অন্যদিকে বাইরের অংশে সুন্দর দেয়াল চিত্র রয়েছে। শুধু তাই নয়, এই স্থানটিতে জাপানের একটি রাজ পরিবার কর্তৃক উপহার দেওয়া মঠের প্রবেশপথে একটি বিশাল ব্রোঞ্জের ঘণ্টাও রয়েছে। এর পাশাপাশি মূলগন্ধা কুটি বিহারে বুদ্ধের সোনার মূর্তিও দেখা যায়। কাঠামোর উপরে অবস্থিত চূড়াগুলি মঠের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মন্দিরের ভেতরে ছবি তোলার নিষেধ থাকায় সেই ভেতরের ছবি আপনার দেখাতে পারলাম না। Bodhibrikhya কিংবদন্তি অনুসারে সম্রাট অশোকের কন্যা সংঘমিত্রা বোধগয়া ভগবান বুদ্ধের জ্ঞান লাভের স্থান Bodhibrikhya পরিদর্শন করেছিলেন এবং তিনি গাছ থেকে একটি ডাল সরিয়ে শ্রীলঙ্কার অনুরাধাপুরে রোপণ করেছিলেন। উনিশশো একত্রিশ সালে শাখাটি গাছে পরিণত হওয়ার পর অঙ্গারিকা ধর্মপাল গাছ থেকে একটি চারা গাছটি সরিয়ে সারনাথে এই স্থানে স্থাপন করেছিলেন। বর্তমানে গাছটি প্রশান্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে, যা ক্লান্ত ভ্রমণকারীদের ছায়া এবং বিশ্রাম প্রদান করে। ঐতিহাসিক মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে অবস্থিত ধামেক স্তূপ সারনাথের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান।
ধামেক বা ধামেক নামেও বানান করা হয়। সারনাথের এই পর্যটন আকর্ষণের মূল কাঠামোটি দুশো উনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল এবং এটি মহান মৌর্য রাজা অশোক দ্বারা পরিচালিত হয়েছিল। তবে বর্তমানটি পাঁচশো খ্রিস্টাব্দের। ধর্মীয় তাৎপর্যের গর্ব করে ধামেক স্তূপটি সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে ভগবান বুদ্ধ বোধগয়াতে জ্ঞান অর্জনের পর তার পাঁচজন প্রেরিতকে প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। সারনাথের এই জনপ্রিয় স্তূপের অন্যতম প্রধান আকর্ষণ হল অশোক স্তম্ভ, যা সারনাথে অশোকের আগমনকে চিহ্নিত করে। ভগবান বুদ্ধের মৃত্যুর পর তার দেহাবশেষের দশটি স্থানে সমাহিত করা হয়েছিল, যার মধ্যে আটটি ঢিবি এবং আরো দুটি ঢিবি ছিল যেখানে ভস্ম কলস এবং অঙ্গারে সমাহিত করা হয়েছিল। এই দশটি স্থানে বুদ্ধের ধ্বংসাবশেষ নিয়ে স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছিল। যদিও সঠিক তথ্যের অভাবে দশটি মূল ঢিবি শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। তবে সাঁচি সহ সারনাথ প্রাথমিক ঢিবি সম্প্রসারণ বলে মনে হয়। পরবর্তীকালে দুশো উনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে মৌর্য রাজা অশোক বুদ্ধ এবং তার প্রেরিতদের অন্যান্য ধ্বংসাবশেষের সাথে ক্যালসাইন করা হাড় সংরক্ষণের জন্য এই স্তূপটি পরিচালনা করেছিলেন। শুধু তাই নয়, তিনি তার শিষ্যদের সাথে এই অঞ্চলে এবং সমগ্র ভারত জুড়ে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। সারনাথের বিখ্যাত ঐতিহাসিক স্থানগুলির মধ্যে একটি হলো ধামেক স্তূপ। পাথর এবং লাল ইট দিয়ে নির্মিত ধামেক স্তূপের কাঠামোটি নলাকার আকৃতির। নিচের অংশটি সম্পূর্ণরূপে অত্যাশ্চর্য খোদাই করা পাথর দিয়ে সজ্জিত। এছাড়াও এই স্তূপের সম্পূর্ণ কাঠামোটি তেতাল্লিশ পয়েন্ট ছয় মিটার উচ্চতার দাঁড়িয়ে আছে এবং এর ভিত্তি ব্যাস আঠাশ মিটার। এর পাশাপাশি এই কমপ্লেক্সটিতে মোট আটটি কুলুঙ্গি রয়েছে, যা প্রতিটি ভিন্ন দিকে মুখ করে রয়েছে। এই ঐতিহাসিক স্থাপত্যের আর একটি প্রধান বৈশিষ্ট্য হলো ব্রাহ্মী লিপিতে খোদাই করা শিলালিপি। ধামেক স্তূপে অপূর্বভাবে খোদাই করা মানুষ এবং পাখির মূর্তিও দেখা যায়।
সারনাথের জনপ্রিয় বৌদ্ধ তীর্থস্থানগুলির মধ্যে থাই মন্দিরটি সাম্প্রতিক সংযোজনগুলির মধ্যে একটি। এই দুর্দান্ত মন্দিরটি উনিশশো তিরানব্বই সালে সারনাথ ভ্রমণকারী থাই গণ্যমান্য ব্যক্তিরা নির্মাণ করেছিলেন। সুন্দর বাগানে সজ্জিত মন্দিরটি সারনাথের সবচেয়ে সুন্দর স্থানগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। ওয়াট থাই নামেও পরিচিত মন্দির কমপ্লেক্সে একটি পুরানো গাছও রয়েছে, যা সোনার পাতার একটি আকর্ষণীয় শাল দিয়ে মোড়ানো। সারনাথে থাই মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ হলো আশি ফুট লম্বা দাঁড়িয়ে থাকা বুদ্ধের মূর্তি। এই আকর্ষণীয় মূর্তি ছাড়া মন্দিরে বিভিন্ন ভঙ্গিতে ভগবান বুদ্ধের আরো তিনটি মূর্তি রয়েছে, যা একটি গাছের নিচে স্থাপন করা হয়েছে। মূল মন্দিরের প্রবেশপথের ঠিক আগে হাস্যকর বুদ্ধের মূর্তি এবং ভগবান বুদ্ধের তার প্রেরিতদের প্রচারের একটি চিত্র রয়েছে। ভগবান বুদ্ধের আরেকটি মূর্তি ভূমিস্পর্শ মুদ্রায় রয়েছে, যেখানে তিনি নশ্বর আত্মাদের আহ্বান করার জন্য মাটি স্পর্শ করছেন মন্দিরে দেখা যায়। সারনাথের এই জনপ্রিয় বৌদ্ধ মন্দিরের সমগ্র কমপ্লেক্সকে এক মনোমুগ্ধকর স্পর্শ দিয়েছে অপূর্ব পদ্ম ফুলের ঝর্ণা। এছাড়াও মন্দিরে থাই গান এবং স্লোগানও শোনা যায়। এই মন্দিরটি সপ্তাহে সব দিন খোলা থাকে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় এই স্থানটি পরিদর্শন করা যেতে পারে, কোনো প্রবেশ মূল্য নেই।
সারনাথে দিন কাটানোর অন্যতম আনন্দ হলো এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। যদিও বেশিরভাগ দর্শনার্থী সম্ভবত প্রাচীন বৌদ্ধ কমপ্লেক্স, প্রত্নতাত্ত্বিক জাদুঘর এবং বিশাল বুদ্ধ মূর্তির মধ্যে সীমাবদ্ধ থাকেন, তবুও আশেপাশে আরো অনেক আধুনিক মন্দির রয়েছে যার প্রতিটি বৌদ্ধ ঐতিহ্য, বিশ্বাস এবং আধ্যাত্মিক অনুশীলন দ্বারা প্রভাবিত একটি দেশের প্রতিনিধিত্ব করে। আমি কয়েক ঘন্টা ধরে এই জায়গাগুলো খুঁজে বের করার চেষ্টা করেছি। যদি আপনি সবগুলো দেখতে চান তাহলে আমি পরামর্শ দেব যে আপনি সারনাথে আরও একটি দিন কাটান সেই বিশেষ উদ্দেশ্যে। চীনা মন্দিরটি প্রাচীন বৌদ্ধ কমপ্লেক্সের প্রধান প্রবেশপথ থেকে প্রায় ছশো পঞ্চাশ মিটার পূর্বে অবস্থিত। মূলগন্ধা কুটিবিহার থেকে খুব বেশি দূরে নয়। এটি তুলনামূলকভাবে সহজ কাঠামো, কিন্তু অত্যন্ত শান্তিপূর্ণ এবং প্রশান্ত। একটি প্রশান্তিদায়ক উপাদান যা আপনি এই সমস্ত মন্দিরে পাবেন, কারণ এগুলি প্রায়শই পরিদর্শন করা হয় না। মন্দিরটি উনিশশো উনচল্লিশ সালে বেইজিংয়ের মঠপতি তাও কাইয়ের এবং পূর্ব এশীয় বৌদ্ধ সমিতির সভাপতি ফা ইউয়ান সু দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। যে জমিতে এই মন্দিরটি নির্মিত হয়েছিল তা পূর্বে একটি উদ্ভিজ্জ জমি এবং ম্যানগ্রোভ ছিল।
মন্দিরে একটি চমৎকার সংযোজন হলো একটি তথ্য বোর্ড, যেখানে বিখ্যাত চীনা বৌদ্ধ ভিক্ষু পণ্ডিত হিউয়েন সাং এর পথের বিবরণ দেওয়া হয়েছে। তিনি ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে চীন থেকে যাত্রা শুরু করেন এবং ছশো চৌত্রিশ থেকে ছশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে উত্তর ভারতে ব্যাপকভাবে ভ্রমণ করেন। তার অভিজ্ঞতাগুলি ধারাবাহিক জার্নালে লিপিবদ্ধ করেন, যা পণ্ডিতদের জন্য তথ্যের এক অমূল্য উৎস হয়ে দাঁড়িয়েছে। এই প্রতিবেদন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করুন অথবা মন্তব্য করুন। যদি আপনি কোনো নতুন কন্টেন্ট সম্পর্কে অবহিত হতে চান তাহলে ফলো বোতামে ক্লিক করে সাইন আপ করুন। যদি আপনি এটি আমার বা অন্য কোনো পোস্ট উপভোগ করে থাকেন তাহলে দয়া করে আমাকে সেটা জানান। মূল বাজারের কাছ থেকে জাপানি মন্দিরে প্রবেশ করা যায়। এটি সরকার পরিচালিত পর্যটন বাংলোর ঠিক পিছনে অবস্থিত। এই জাপানি মন্দিরটিতে একটি সাধারণ জাপানি নান্দনিকতা রয়েছে, যেখানে ঢালু ছাদ এবং বাঁকা ছাদ সহ একটি দ্বিতল প্যাগোডা রয়েছে, যা অত্যন্ত প্রশান্তির অনুভূতি দেয়। এটি ধর্মচক্র ইন্দো জাপান বৌদ্ধ সাংস্কৃতিক সমিতি দ্বারা পরিচালিত হয় এবং মন্দিরের বাইরে একটি প্ল্যাকার্ড এটি নির্দেশ করে। নিচিগাই সুজান হরিঞ্জি মন্দির জাপানি মন্দিরের আসল নাম, তবে স্থানীয় গাইড এবং পর্যটকরা এটিকে সাধারণত জাপানি মন্দির বলে অভিহিত করেন। মন্দিরের সুন্দর স্থাপত্য জাপানের কিয়োটোতে অবস্থিত বিশ্ববিখ্যাত জাপানি মন্দিরগুলির কথা মনে করিয়ে দেয়। প্রধান মন্দিরের আগে ডান দিকে একটি গাছের নিচে শান্ত ভঙ্গিতে বুদ্ধের একটি মূর্তি রয়েছে। বাম দিকে জাপানি জাপানি শিলালিপি সহ একটি স্তম্ভ রয়েছে। সারনাথে অবস্থিত একটি অনন্য বৌদ্ধ তীর্থস্থান। জাপানি মন্দিরটি বাইরের থেকে দেখতে সাদামাটা মনে হলেও মূল মন্দিরের ভেতরে কিছু আকর্ষণীয় বৈশিষ্ট্য রয়েছে। প্রায়শই নিচিগাই সুজান হরিঞ্জি মন্দির নামে পরিচিত। এটি বৌদ্ধদের মধ্যে খুবই জনপ্রিয়। মন্দিরের স্থাপত্যটি জাপানের কিয়োটোতে অবস্থিত আন্তর্জাতিকভাবে বিখ্যাত জাপানি মন্দিরগুলির সাথে সাদৃশ্যপূর্ণ। মূল মন্দিরে প্রবেশের ঠিক আগে ডান দিকে একটি গাছের নিচে ভগবান বুদ্ধের একটি মূর্তি রয়েছে। বাম দিকে একটি স্তম্ভে জাপানি শিলালিপি লেখা দেখা যায়। মূল মন্দিরের ভিতরে হেলান দেওয়া বুদ্ধের একটি আকর্ষণীয় কাঠের ভাস্কর্য রয়েছে। সারনাথের এই বিখ্যাত বৌদ্ধ মন্দিরের সমস্ত কাঠের ভাস্কর্য এবং আনুষঙ্গিক চন্দন কাঠ দিয়ে তৈরি। এছাড়াও জাপানি মন্দিরের পরিবেশ এতটাই শান্ত যে যে কেউ সারনাথের এই পর্যটন আকর্ষণের সৌন্দর্য এবং প্রশান্তি উপভোগ করে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারে। মন্দিরের ভিতরে প্রশান্তির আভা বিশ্বাসযোগ্য। মাথায় একটি সূক্ষ্ম নকশা সহ হেলান দেওয়া ভঙ্গিতে বুদ্ধের একটি বিশাল কাঠের মূর্তি রয়েছে। মূল মূর্তির কাছেই বৌদ্ধ মন্ত্র না মু মিও হো রেন গে কিও রয়েছে। চন্দনের সুবাস একটি অতিরিক্ত আকর্ষণ, কারণ সমস্ত ছোট মূর্তি এবং অন্যান্য কাঠের আসবাবপত্র চন্দন কাঠ দিয়ে তৈরি। ধ্যান এবং প্রশান্তি লাভের জন্য এটি একটি আদর্শ স্থান। কখনো কখনো জাপানি পর্যটকদের মাটিতে ভক্তি ভরে প্রণাম করতেও দেখা যায়। প্রিয় দর্শক, আজকের এই ইতিহাস সমৃদ্ধ প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।